আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Kinle Property-র পক্ষ থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি নতুন একটি বাড়ির ভিডিও দেখার জন্য। আপনি ভিডিওতে হাতের বাম দিকে যে বাড়িটি দেখলেন এই বাড়িটি বিক্রি করা হবে। বাড়ির সামনের রোড হচ্ছে 30 ফিট ওয়াইড, আরসিসির ঢালাই দেওয়া রয়েছে 25 ফিট। এ হচ্ছে বাড়িটির মেন গেট দিয়ে আমরা ঢুকলাম। এখানে দুটি গাড়ির পার্কিং রেখেছেন বাড়িওয়ালা যিনি রয়েছেন, ওনার গাড়ি রয়েছে, উনি এখানে পার্কিং করার ব্যবস্থা রেখেছেন। আপনি চাইলে পার্কিং রাখতে পারেন অথবা আপনি এখানে খুবই সুন্দর বাগান করতে পারেন। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিডিও দেখে থাকেন আর আপনার যদি ভবিষ্যৎ প্ল্যান থাকে আপনি একটা জমি, বাড়ি বা ফ্ল্যাট কিনবেন, তাহলে Kinle Property চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ করছি। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। মেন ডোর দিয়ে ঢুকতে আপনি পেয়ে যাবেন ড্রয়িং এবং ডাইনিং একসঙ্গে। হাতের বাম দিকে হচ্ছে ড্রয়িং স্পেস। প্রিয় দর্শক, আড়াই কাঠা জমির উপরে দুই তলার প্ল্যান করে একতলা ফুল কমপ্লিট এই বাড়িটি। বাড়িটিতে রয়েছে তিনটি বেডরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন, দুটি টয়লেট। এটি হচ্ছে একটি মাস্টার বেডরুম। এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে। বাড়িটিতে আরও দুটি বেডরুম রয়েছে, চলুন আমরা একটি একটি করে দেখব। এটা হচ্ছে ডাইনিং স্পেস। এ হচ্ছে আরও একটি বেডরুম। উপরে ছাদ দেওয়া রয়েছে, আপনি চাইলে এর উপরে আর একতলা করে নিতে পারবেন। আড়াই কাঠা জমির উপরে এই বাড়িটি সম্পূর্ণ রেডি। বিদ্যুৎ ও পানি সুব্যবস্থা পেয়ে যাবেন। সাবমার্সেবল পাম্পের ব্যবস্থা রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে ডাইনিং স্পেস। হাতের ডান দিকে হচ্ছে কমন টয়লেট। হাতের বাম দিকে আরও একটি বেডরুম রয়েছে। এ হচ্ছে আরও একটি বেডরুম। প্রিয় দর্শক, এই বাড়িটির অবস্থান হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের ৩১ নম্বর ওয়ার্ডে ধীরাশ্রম এরিয়াতে। আপনাকে লোকেশনটা একটু সহজ করে দিচ্ছি, আর সেটা হচ্ছে আপনি যদি দক্ষিণ খান অথবা টঙ্গী কলেজ গেট থেকে বাড়িতে আসতে চাচ্ছেন তাহলে ধীরাশ্রমে যাওয়ার পূর্বেই আপনি এই বাড়িতে পৌঁছে যেতে পারবেন, অর্থাৎ ধীরাশ্রমের আগেই হচ্ছে এই বাড়িটির অবস্থান। এটি হচ্ছে কিচেন। আপনি এখানে বিদ্যুৎ ও পানির সুব্যবস্থা পেয়ে যাবেন, এলপিজি ব্যবহার করতে হবে আপনাকে। এটি হচ্ছে ডাইনিং স্পেস। প্রিয় দর্শক, আড়াই কাঠা জমির উপরে তিন বেডরুমের সম্পূর্ণ রেডি এই বাড়িটির বিক্রয় মূল্য হচ্ছে 52 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। আমি আবারও বলছি, আপনি ভিডিওতে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটির বিক্রয় মূল্য হচ্ছে 52 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। আপনাদের যাদের বাড়ি পছন্দ হয় বা বাড়ি সংক্রান্ত আরও ভালোভাবে তথ্য জানতে মালিকপক্ষের এই নাম্বারে যোগাযোগ করবেন। এটি হচ্ছে বাড়িটির যে সাবমার্সেবল পাম্প বসানো রয়েছে সেই পাম্পের বোরিং এখানে করা হয়েছে। আপনি ভালো পানির ব্যবস্থা রয়েছে এখানে, পানি নিয়ে আপনাকে কোনো টেনশন করতে হবে না।
প্রিয় দর্শক, আপনারা যারা টঙ্গী স্টেশন রোড বা টঙ্গী কলেজ গেট এর আশপাশে একটি বাড়ি কিনতে চাচ্ছেন তারা মালিকপক্ষের সাথে যোগাযোগ করে এই বাড়িটি এসে ঘুরে দেখে যাবেন। চলুন আপনাদেরকে বাড়িটির পিছনের সাইড ঘুরে দেখাবো। এটি হচ্ছে বাড়ির সামনে যে রোডটি রয়েছে সেই রোডটি আরসিসির ঢালাই রয়েছে 25 ফিট এবং সম্পূর্ণ রোডের প্রশস্ততা রয়েছে 30 ফিটের মতো। আপনি হাতের ডান দিকে যদি যান, এখান থেকে আপনি টঙ্গী কলেজ গেট থেকে এই রোডটা দিয়ে চলে আসতে পারবেন এবং হাতের বাম দিকে হচ্ছে গাজীপুর সদর বা ধীরাশ্রম চলে যেতে পারবেন। এ হচ্ছে বাড়িটির পশ্চিম সাইড এবং এদিকে চলুন আমরা বাড়িটির সামনের সাইডটা ঘুরে দেখব। হাতের ডান দিকে যে গাছগুলি রয়েছে এই গাছগুলি কিন্তু এই বাড়ির সীমানার মধ্যেই রয়েছে। এই যে বাঁশগাড়া দেখতে পাচ্ছেন, এই বাঁশ পর্যন্ত হচ্ছে ওনার সীমানা। এই যে এখানে সীমানা পিলার উনি গেড়েছেন বা সীমানা নির্ধারণ করা হয়েছে এই যে এই পর্যন্ত। চলুন আমরা বাড়িটির পিছনের সাইড ঘুরে দেখব। প্রিয় দর্শক, কিনলে প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে বলছি, আপনি যেখান থেকেই প্রপার্টি কিনেন না কেন, প্রপার্টি কেনার পূর্বে অবশ্যই প্রপার্টি সংক্রান্ত সকল পেপার নিজস্ব উকিল দ্বারা নিজ দায়িত্বে পরীক্ষা করে নেবেন। এ হচ্ছে বাড়িটির পিছনের সাইড আমরা চলে এসেছি। একেবারেই রেডি এই বাড়িটি। আপনি চাইলে পেপার চেঞ্জ করে এখনই উঠে যেতে পারবেন। উপরে আপনি চাইলে দোতলাও করে নিতে পারবেন, একতলা ফুল কমপ্লিট রয়েছে। এ হচ্ছে বাড়িটির পিছনের সাইড। প্রিয় দর্শক, গাজীপুর সিটি কর্পোরেশনের এই বাড়িটি যদি আপনার পরিচিত জন কেউ কিনতে চায়, ভিডিওটি তার সাথে শেয়ার করার জন্য অনুরোধ করছি। আপনি ঢাকার কোন এরিয়াতে বা গাজীপুরের কোন এরিয়াতে জমি, বাড়ি বা ফ্ল্যাট খুঁজছেন আমাদেরকে কমেন্টে লিখতে পারেন। আপনার চাহিদা অনুযায়ী আমরা ওই এলাকার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনার প্রপার্টির বিজ্ঞাপন দিতে কিনলে প্রপার্টির সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।